মার্বেল টাইলস দিয়ে আপনার বাড়ির balcony কিভাবে design করবেন, চলুন এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক। আপনারা দেখছেন marble design E T C Khokon. আমি যে balcony টি design করেছি সেটা আপনাদেরকে এখন বাইরের থেকে এবং ভিতর থেকে দুই দিক দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন, বাড়িটির সামনের ফ্রন্ট এই রকম চারটি পিলিয়ার আছে এবং এরকম একটি সুন্দর balcony আছে। তো একদম সিম্পল, যেহেতু এইখানে পার্টি খুব একটা design করতে চাইছিল না, একদম সিম্পলভাবে কিন্তু এইভাবেও সাজানো যায়। তো দেখুন, পিলিয়ারগুলি মার্বেল টাইলস দিয়ে সুন্দরভাবে বানানো হয়েছে এবং এর ভিতরে কি design করেছি সব কিছু আপনাদেরকে দেখানো হবে। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিতরের ডিজাইনটা এবার আমরা দেখে নেই। বন্ধুগণ, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম রূপ গ্রিন। সকল বন্ধুর কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।